তো হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ👉গুপ্তিপাড়া স্টার সাউন্ড ভাড়া যাচ্ছে ইটলা। তো দাদারা সব নিতে চলে এসছে, প্রায় লোড হয়ে এসছে, আর কিছু মাল লোড হওয়া বাকি আছে। তো এই ফিল্ডে আমি আর সুব্রাদা আর রামা যাচ্ছে। তো দেখাচ্ছি, দেখো সামনেই লোড হচ্ছে। তো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ লোড হচ্ছে, আটচল্লিশটাই আছে, আটচল্লিশটাই আছে, আটচল্লিশটাই লাগানো ছিল, ওইটা একটা খোলা ছিল। স্টার সাউন্ডের নতুন বক্স, এটা তৃতীয় ফিল্ড। তো কালকে বিরাট কম্পিটিশান আছে, সব চলে আসবে, আরও অনেক সেট আছে। তো দেখি আজকে মাল বাঁধার সময়, মাল বাঁধার পর অল সেটের ভিডিও আনার চেষ্টা করব।
ঠেলো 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 ঠেলো,
এ তিরপল দিয়ে না, ওখানে ওই চ্যানেলে ঠেকে ওই চ্যানেলগুলো ক্ষয়ে যাবে।
হবে না, হবে না তো। তাহলে কি উল্টো করবে নাকি? ওই ওইটা ওইটা উপরে দিয়ে নিচে দিয়ে দেবো, ওই মালটা নিচে দিয়ে দেবো।
ওই সামনে একটা পাতলা তিরপল দিয়ে দাও না, তাহলেই তো ওটা ঠেকবে না বক্সের সাথে।
তিরপলটা হয় নিয়ে দেবো। ওই দেখো তিরপলটা এই দেখো, হ্যাঁ
এই ফ্যানের কাছে এই তিরপলটা দিয়ে দাও।
সয়ে না, এখানে তিরপল দে, এটা
হ্যাঁ, এরকম কাত করে দিয়ে দেবে।
দড়িটা খোল না রে।
আগে পেটিগুলো চাপিয়ে নাও না, তারপরে
পেটিগুলো বলতে বাঁধতে হবে তো, কিন্তু পেটিগুলো কোথায় যাবো না বেঁধে
এই হুকের সাথে বেঁধে নিতে,
ওর সঙ্গে বাঁধবো, ডালাটা বাঁধা তো যাবে না।
একদম এই এই কোনা পর্যন্ত টেনে দাও।
ছাড়ো ছাড়ো ছাড়ো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরমই ছাড়ো। ব্যাস ব্যাস, ঠিক আছে।
হ্যাঁ, হালকা কাত হয়ে থাকুক, অসুবিধা নেই।
ডালাটা তুলো, ডালাটা তুলো।
এখানে সব চোঙ রাখা আছে, এগুলো লোড হলেই হয়ে যাবে।
ডালাটা তুলো না, ডালাটা তুলো। ওগুলো কোনো তাকিয়ে তুলতে পারবে না, তোমার বক্স নাকি ভারী আছে মানে, হ্যাঁ, যাদের জোর নেই মানে তারা বসে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারো। তো টাটা, নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা বন্ধুরা।